কোনো চাকরি খুঁজে পাচ্ছি না, পরিবারের এত সমস্যা, কি যে করব এখন।
এখানে রে বাবা, গাছের ওপরে। ভয় পাইস না, আমি বাদ্রু চাচা। আরে ভয় পাস না, আমি তোর কোনো ক্ষতি করব না। তুই একা এখানে বসে আসিস কেন, কি সমস্যা?
কোনো চাকরি নেই, পরিবারে বিভিন্ন সমস্যা, অনেক কষ্ট হই, কি করব বুঝতেছি না।
চল, তোকে একটা জায়গা দেখায়। বাবা, বক্সটি খোল, দেখ ভিতরে কি আছে। চাচা বাঁচালেন।
টাকা পয়সা নিয়ে রাহাত একটি দোকান দেয় এবং অনেক বেচা কেনা করে।
রাহাত, ভালো থাকিস, বাই বাই।